রাস্তাঘাট প্যাক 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 হয়ে গেছে, প্যাক প্যাক, কি অবস্থা, পুরা রাস্তা খারাপ হয়ে গেছে। বৃষ্টি হয় একটু প্রচুর ফাচুর, তারপরে রাস্তাঘাট কাদা দিয়া ভরা জায়গা, ঠিক আছে। দেখেন কিছুক্ষণ আগে জবজবা বৃষ্টি নামছিল, এখন আবার ক্লিয়ার। কিছু করার নাই, স্বামী বিদেশ। দেখেন জায়গায় জায়গায় মানে হাঁটা চলাটাই মুশকিল বৃষ্টি হইলে। পা দুইটা যদি কান্দে করে হাঁটতে পারতাম তাহলে ভালোই তো। না ভাই যাবো না, এখান থেকে এনে সাততলায় উঠুম, সাততলায় গাড়ি যাবো না।
এটা কি টাকা?
কি টাকা মানে?
আবার দেখছেন
কে টাকা কি হয়েছে?
টাকা কি টাকা আনছে? এক করবো না যে এটা বাংলাদেশে টাকা কই।
ওরে বাবা, আপনার কোন দেশি টাকা লাগবো কন? আপনার কোন দেশি টাকা লাগবো?
1 2 3 4 আরো লাগবো?
দিলে তো লাগবোই।
একটা দিয়ে এত দিন নিছেন, হেয়ার পরও খালি লাখ দিয়ে থাকে, লাখ দিয়ে থাকে।
এটাই তো।
কম দেয় তা বেশি দেয় না।
ধরেন বেশি করে ইয়া দেন, ধরেন এই
পাবলিক চালাক না, আপনার ওই টাকা নিয়ে কইবে আমার ছিনতাইকারী, ধর ধর ধর।
ডলার।
ও তো ডরাবো না।
আচ্ছা আয়েন।
আহে না ভাই, দিলে তো আপনাকে বাইর যাই, নতুন বাসা যাবো ওখানে
হ্যাঁ না না, কানারে তুমি মন আমি নতুন বাসা কানারে মেলা হানি ভিতরে যাই তার।
যান। আচ্ছা ঠিক আছে, ওকে, টাটা, গুড নাইট। হাই বন্ধুরা, কেমন আছেন? নিয়ে আসলাম মোল্লা বিরিয়ানি। এখন দুইজনে মিলে খাবো, ছেলে মা ছেলে মিলে গপ্প গপ্প করে গিলবো, তারপরে লাইভে ঢুকবো। ধন্যবাদ, টাটা। এ হচ্ছে আমাদের মোল্লা বিরিয়ানি, ওকে। ঢাকার মোল্লা বিরিয়ানি খুব টেস্ট, সে টেস্ট। বিরিয়ানির সাথে কি কি না দিলে যাবে না বলেন? লেবুর টক আর হচ্ছে কাঁচামরিচের ঝাল, আর হচ্ছে শসা। ওই তিনটা জিনিস না থাকলে আপনি বিরিয়ানি খেয়ে কোনো স্বাদই পাবেন না। আর লেবু যদি কামড় দিয়ে খেতে পারেন, সেই স্বাদ। আমার তো ভালোই লাগে লেবু চিংড়া কামড়ে খেতে। কে কে খেতে পারেন না লেবু, শসা, কাঁচামরিচ ছাড়া বিরিয়ানি? সেরকম টেস্ট। ঝাল লাগছে, অবশ্য ঝাল খাইতে পারি না, কি করার, এটির সাথে না হলে চলে না।